Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো। বৃহস্পতিবার, এখানে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, প্রায় মোটামুটি সবই হয়ে গেছে। এখন বাজে 11টা। এখন আমি চা খাবো। সব কাজ করতে করতে চাটা আর খাওয়া হয়নি, তাই এখন আমি চাটা খেয়ে নেব। আমি চা খেয়ে নিচ্ছি, কারণ আমি সকালে চা খাই না। আজকে একটু লিকার চা খাচ্ছি, খেলেও লিকার চা খাই। এইখানে দেখো সকাল থেকে সেই বৃষ্টি পড়েই যাচ্ছে, থামার আর নাম নেই। আর আগের দিন যেসব জামা কাপড় পরে এসেছিলাম সেগুলো আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। ভিডিওতে যেই আমটা দেখিয়েছি ওই আমটা এই গাছটা থেকেই পড়েছিল। আর বৃষ্টিতে সারাদিন বেরোনো হয়নি, তাই বেলার দিকে যে যখন বৃষ্টিটা কমলো তখন বেরোলাম। ও হচ্ছে রাই, আমাদের পাশেই থাকে। ও জানলার সামনে বসে বসে নকল নখ লাগাচ্ছিল, তাই আমাকে বলছিল নখগুলো অনেক বড় বড়, আমার ছোটো হাতে ভাল লাগছে না, তাই একটু নেল কাটার দিয়ে কেটে ছোটো করে দিচ্ছি। আমাকে দেখালো নখগুলো। আমি একটু মন্দিরের দিকে গেলাম, দেখলাম কত দূর মন্দিরের কাজ হচ্ছে। দেখলাম এত বৃষ্টিতেও মন্দিরের কাজ হচ্ছে, এখন অনেকগুলোই বাকি, পিলার ঢালাই দেওয়া, অনেক কাজই বাকি, সবই হচ্ছে আস্তে আস্তে। সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টিই হয়ে যাচ্ছে, আকাশে একটু বিরাম নেই। দেখো বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে। আমি দুপুরের লাঞ্চ শুরু করে দিয়েছি। দু রকমের শাক, এগুলো হচ্ছে ফুচকা পাঁপড়, ওটা বেগুন ভাজা, আর ওটা হচ্ছে মোচা করেছিলাম। আগের দিন ভিডিওতে মোচা ছাড়ছিলাম, সেই মোচাটাই রান্না হয়েছে। মোচাটা দারুণ হয়েছিল রান্না করা। হচ্ছে ডাল আর মাছের ঝোলও ছিল। সন্ধ্যা লেগে গেছে, তাই মা সন্ধ্যা দিচ্ছিল। সন্ধ্যাটা মাই দেয় বেশিরভাগ, মা এখন সন্ধ্যা দিচ্ছে।
রাধামাধবের মন্দিরে রোজ সন্ধেবেলায় কীর্তন হয়, তাই আজকে কীর্তনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে ঠাকুরের মাটির কাজ বাকি ছিল, সেই বাকি কাজগুলোই কমপ্লিট করছিল। এখানে কাকুটার থেকে আমি মুড়ি মাখা কিনছিলাম, কারণ কাকুটা ভালোই মুড়িটা মাখে। মুড়ির মাখাটা বেশ ভালোই হয়েছিল খেতে। আমরা চা খাচ্ছিলাম, আজকের চাটা মা করেছে, বেশ ভালোই হয়েছিল চাটা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটি।